নমস্কার বন্ধুরা, আজ আমরা কথা বলবো কর্কট রাশি লগ্নের জাতক জাতিকাদের জন্য বৃহস্পতির গোচর কেমন যাবে। বৃহস্পতিদেব আপনাদের দ্বাদশ স্থান দিয়ে গোচর করছে। দ্বাদশ মানে হচ্ছে আমাদের খরচ, আমাদের ইনভেস্টমেন্ট, বিদেশ যাত্রা, লসেসের ঘর। এখানে বৃহস্পতিদেবের গোচর আপনাদের জন্য কিন্তু পজিটিভ থাকছে। ভালো বিষয়ের পিছনে কিছু খরচ এবার কর্কট রাশি লগ্নের জাতক জাতিকাদের হতে চলেছে। সাথেই বৃহস্পতিকে পজিটিভ করার জন্য আপনারা যদি ধার্মিক বিষয়ে খরচ করেন, যাত্রার পিছনে খরচ করেন, দান করেন, সেক্ষেত্রে বৃহস্পতির রেজাল্ট কিন্তু আরও বেশি পজিটিভ এবং শুভ আপনাদের জন্য হবে। দ্বাদশ স্থানে বৃহস্পতির গোচর যখন হয় তখন আমাদের জীবনের ক্ষেত্রে বড় বড় কিছু ভালো ইনভেস্টমেন্ট এখানে বৃহস্পতিদেব করায়। বৃহস্পতি দ্বাদশ স্থানে আছে, আপনাদের প্রপার্টি রিলেটেড কিছু ইনভেস্টমেন্ট এখানে হতে পারে। যারা বাড়ি গাড়ি নিতে চাইছেন তাদের জন্য এটা উপযুক্ত সময়। যারা লোন চাইছেন, টাকা পয়সা অ্যারেঞ্জ করার কথা ভাবছিলেন, তাদের জন্য এবার কিন্তু টাকা পয়সা অ্যারেঞ্জ হয়ে যাবে, তবে সেটা খরচের জন্য এবং ভালো খরচ এখানে হচ্ছে। সন্তানের এডুকেশনের পিছনে, আপনাদের বাড়ির কোনো সিনিয়র ব্যক্তির পিছনে হসপিটাল বা মেডিসিনের খরচও হওয়ার একটা সম্ভাবনা কিন্তু এখানে তৈরি হচ্ছে। যারা বিদেশ যাওয়ার জন্য চেষ্টা করছিলেন তাদের জন্য এটা উপযুক্ত সময়, আপনারা বিদেশ যেতে পারবেন। বিদেশ যাওয়ার জন্য বৃহস্পতিদেব এখানে আপনাদেরকে সাপোর্ট করছে। মিথুন রাশি হচ্ছে আমাদের কমিউনিকেশনের রাশি, যোগাযোগের রাশি এবং বৃহস্পতি একটি বড় গ্রহ। মিথুন রাশিতে বৃহস্পতির গোচর যখন হয় তখন কিন্তু অনেক কিছু বিষয় কমিউনিকেশান এই বিষয়গুলো একটু চেপে যায়। তো এখানে দ্বাদশ স্থান মানে হচ্ছে আমাদের খরচের ঘর। বৃহস্পতিদেব এখান থেকে গোচর করার সময় আপনাদের কমিউনিকেশান এর এই বিষয়গুলোর প্রতি একটু খেয়াল রাখতে হবে। বৃহস্পতির দৃষ্টি দ্বাদশ স্থান দিয়ে আপনাদের চতুর্থ, ষষ্ঠ ও অষ্টম স্থানে পড়ছে। চতুর্থ স্থানে দৃষ্টি দেওয়ার জন্য বাড়ি গাড়ি ইত্যাদি বিষয়ে শুভত্ব বৃহস্পতিদেব নিয়ে আসবে। সাথেই মায়ের শরীর স্বাস্থ্যের বিষয়ে পজিটিভিটি আপনারা লক্ষ্য করবেন। বাড়িতে কোনো ধার্মিক এবং শুভ অনুষ্ঠান এখানে হতে পারে। সন্তানের এডুকেশনের বিষয়ে আপনারা পজিটিভ রেজাল্ট এবার দেখতে পাবেন। ষষ্ঠ স্থানে দৃষ্টি দিচ্ছে, যারা জব চাইছিলেন তাদের জবের জন্য এটা পজিটিভ সময়। নতুন কেরিয়ার শুরু করা যেতে পারে। জবের ক্ষেত্রে কোনো পরিবর্তন, ট্রান্সফরমেশন হওয়ার সম্ভাবনাও আছে, কারণ দ্বাদশ স্থান দিয়ে আমরা পরিবর্তনকেও দেখি। তো জবের জন্য যারা জবের মধ্যে কোনো রকম পরিবর্তন চেঞ্জেস চাইছিলেন তাদের জন্য সময়টা পজিটিভ। যারা জবে বিদেশে গিয়ে জব করতে চাইছিলেন তাদের জন্য সময়টা পজিটিভ, কারণ দ্বাদশ স্থান হচ্ছে আমাদের বাড়ি থেকে দূরকে দেখায়। তো এখানে বৃহস্পতিদেব আপনাদেরকে কাজের জন্য জন্মস্থান থেকে দূরেও নিয়ে যেতে পারে। অষ্টম স্থানে বৃহস্পতিদেব দৃষ্টি দিচ্ছে, তো প্রথমেই খরচ এখানে হবে, সাথেই শ্বশুরবাড়ি রিলেটেড কোনো ভালো খবর আপনারা পেতে পারেন। হঠাৎ করে কিছু প্রাপ্তি, যেটা আপনার ইনকাম করা টাকার বাইরে কিছু টাকা এই সময় কিন্তু আপনারা গেনও করতে পারেন। স্পিরিচুয়াল গ্রোথের জন্য সময়টা ভালো, কারণ দ্বাদশ হচ্ছে আমাদের এন্ডের রাশি। তো দ্বাদশ স্থান দিয়ে বৃহস্পতির গোচর স্পিরিচুয়াল গ্রোথ আমাদের এনে দেয়। তাছাড়া এখানে বৃহস্পতিদেব দ্বাদশ স্থানে বসে আপনাদের মোক্ষ ত্রিকোণকে কানেক্ট করছে। তো যারা স্পিরিচুয়াল বিষয়ের সাথে কানেক্টেড আছেন বা কোনো বিষয়ে সিদ্ধি লাভ করতে চাইছেন তাদের জন্য সময়টা কিন্তু পজিটিভ। বৃহস্পতিদেব এখানে আপনাদেরকে খরচ করাবে, তো আগে থাকতে আপনারা চেষ্টা করবেন নিজেদের খরচগুলোকে প্ল্যান করে নিয়ে এগোতে। আপনারা বৃহস্পতির কিছু বেসিক রেমেডি এখানে করতে পারেন। বৃহস্পতি যেহেতু দ্বাদশ স্থান দিয়ে এখানে গোচর করছে, তো প্রথমেই বলবো যে আপনারা বৃহস্পতির জপ মন্ত্র এখানে পাঠ করতে পারেন, নারায়ণ সেবাক আপনারা করতে পারেন, বা বৃহস্পতিবার দিন কোনো ধার্মিক স্থানে গিয়ে কোনো দান, পূজা পাঠ এগুলো করতে পারেন। এগুলো করেও আপনারা কিন্তু বৃহস্পতির এই ট্রানজিটটাকে আরও পজিটিভ করতে সক্ষম হবেন। নমস্কার।